প্রত্যেকটা প্রোডাক্টের সাথে, আমাদের প্রতিটা প্রোডাক্টের সাথে এই যেগুলো আছে আপনার প্লাস্টিক এবং সিলিকন, প্লাস্টিক এবং সিলিকন, ওইগুলোর সাথে কিন্তু এগুলো কিন্তু আপনার নজেলটা প্লাস্টিকের, ঠিক আছে। আর স্টিলের যেগুলো, এগুলোর সাথে কিন্তু আপনার থাকবে সব ওভারঅল সব সিলিকন। এই যে যেটা দেখতেছেন এটাও কিন্তু সিলিকন, এই যে এটাও সিলিকন। কি ব্যবহার করবেন আপনার এখান থেকে এই সমান, অর্থাৎ 1 থেকে 1.5 ইঞ্চি পরিমাণে আপনার অর্গানিক যে নারকেল তেল আছে, কোকোনাট অয়েল অথবা অলিভ অয়েল, যেটা হোক দিবেন, মলদ্বারে দিবেন, এখানে দিবেন মলদ্বারে, এবং পিচ্ছিল যখন মলদ্বার হবে, এবং এটা হচ্ছে লুব্রিকেন্ট হিসাবে ব্যবহার করবেন মলদ্বার এবং আপনার নজেলের মাথা, এই যে নজেলটা থাকবে এরকমের, মলদ্বার এবং নজেলের মাথাগুলো এই যে খুবই সফট, অর্থাৎ এখান থেকে 1 ইঞ্চি অথবা 1.5 ইঞ্চি পরিমাণে নারকেল তেল অথবা অলিভ অয়েল যেটা আছে বাসায় ওটা দিবেন। দেওয়ার পরে আপনার মলদ্বারে পুশ করবেন ইজিলি ভাবে। আর এটা চাবিও পাচ্ছেন, এটা চাবিও এতে কিন্তু প্লাস্টিকের, এই যে এটা প্লাস্টিকের, আর এটা কিন্তু পিতল, এই চাবিটা কিন্তু পিতল, অনায়াসে আপনি পুশ করতে পারবেন। এটা হচ্ছে একটা হচ্ছে অন, এইভাবে যখন আপনি দিবেন এটা হচ্ছে অফ হবে, আর যখন এরকম আপনি দিবেন এটা হচ্ছে অন হবে। অর্থাৎ আপনার অফ অবস্থায় অফ করে তারপরে হচ্ছে আপনি পানিটা ঢালবেন এই পাত্রে। এই যে পাত্রটা আছে এটা কিন্তু আবার ঢাকনা আছে, এই যে দেখছেন এটা কিন্তু প্রত্যেকটার ঢাকনা দেওয়া আছে। কফিটা ফুটানোর পরে প্রথমে পাইপটা এই যে এখানে ঢোকাবেন। আমি আপনাদের দেখানোর জন্য অল্প পুশ করছি, করার পরে অর্থাৎ প্রত্যেকটা কফি এনেমা সেটের সাথে তিনটা করে নজেল পাবেন, প্রত্যেকটা কফি এনেমা সেটের সাথে তিনটা করে নজেল পাবেন। এদের সাথে আবার একটা দেখবেন যে কিউট কিউট হ্যাং থাকবে, এই যে দেখায়, এই যে দেখেন এরকমের কিউট, এরকমের নজেল পাবেন দুইটা। এই যে দেখেন সিলিকনের নজেল পাবেন, দুইটি নজেল পাবেন, দুইটি নজেল, আর একটা পাবেন লম্বা নজেল, অর্থাৎ যার যেটা সুবিধা, তা আপনাদের সুবিধার জন্য। কেউ যদি লং ব্যবহার করতে চান এই যে লং ব্যবহার করতে পারবেন, লং নজেলগুলো, এগুলো খুবই সফট, এটাও সফট, এখানে একটা ছিদ্র, এখানে একটা, এখানে একটা ছিদ্র, আর এর সাথে এটা, অর্থাৎ এই নজেল পাবেন হচ্ছে টোটাল দুইটা, আর এইটা পাবেন একটা। টোটাল কয়টা হলো? প্রত্যেকটা সেটের সাথে আমরা তিনটা করে নজেল দিব, তিনটা দেখেন, এবং তিনটা নজেলই আপনার সিলিকন। দেখেন এই যে দেখেন আমি এরকম উঁচু হয়ে রয়েছি, তারপরে দেখছেন এই যে নিচ পর্যন্ত গেছে আপনার টোটাল। এই যে সিলিকন পাইপটা আছে এটা 7 ফিট। তবে প্লাস্টিকের বাজারে যেগুলো পাওয়া যায় বিভিন্ন জন বিভিন্নভাবে সেল করতেছে, ওগুলো কিন্তু প্লাস্টিকের, আর ওইগুলো আমাদের মলদ্বারে দিলে বুঝলেন তো কি অবস্থা হইতে পারে, অনেক সময় ব্যথারও কারণ হইতে পারে। যার কারণে আমরা বলবো আপনারা এরকমের সিলিকনের সফট নজেল ব্যবহার করবেন, এগুলো কিন্তু প্লাস্টিক না। আর বাজারে যেগুলো পাবেন ওইগুলো কিন্তু এরকমের প্লাস্টিক, তাও নিম্নমানের প্লাস্টিক, এই যে এরকম প্লাস্টিক। তা আমি বলবো, কেউ যদি অনেকে আমাকে জিজ্ঞেস করেন যে প্লাস্টিকেরটা নেবো না সিলিকনেরটা নেবো, তো আমি বলবো যে ভাই সিলিকনেরটা নেওয়া আপনার জন্য সবচেয়ে উত্তম হবে। তবে এগুলোর সাথে এগুলাই পাবেন, এই যে প্লাস্টিকের এগুলো পাবেন, আর স্টিলের যেগুলো ওইগুলোর সাথে আপনি এরকমের একটা 7 ফিটের একটা পাইপ পেয়ে যাবেন, এরকমের 7 ফিটের একটা পাইপ পেয়ে যাবেন। এই যে দেখেন ভিতরে কোনো জ্বালাই নাই, দেখছেন? এগুলো কিন্তু খুবই হেভি এবং উন্নত মানের। এই যে এগুলো আপনার দেখলে একবারেই পছন্দ হয়ে যাবে, এক চয়েসে পছন্দ হবে, একবারে আপনি নিয়ে ফেলবেন। প্রত্যেকটা প্রোডাক্ট ভালো, এবং সাথে এই যে ঢাকনা আছে, এই যে সাথে এই যে ঢাকনা আছে।
আপনি একটা প্যাকেজের মধ্যে কি কি পাবেন? আমাদের একটি প্যাকেজের মধ্যে পাবেন একটি কফি এনেমা সেট, অর্থাৎ আমাদের কয়েক ধরনের কফি এনেমা সেট আছে। তো প্রতিটি কফি এনেমা সেটের সাথে আপনি পাবেন কফি বিন পাউডার এবং হিমালয় পিঙ্ক সল্ট, অর্থাৎ যেটা আপনার কফি এনেমা করার জন্য যেটা প্রোডাক্ট প্রয়োজন সেটা দিয়ে কিন্তু আমরা একটা প্যাকেজ দিছি। এভাবে আস্তে আস্তে ডে বাই ডে আপনার লাইফ স্টাইলের ধরন, আপনার খাবার দাবার, আপনার ঘুম একটু একটু করে জানেন, একটু একটু করে শুরু করেন, তখন আপনি দেখবেন 80 থেকে 85টা রোগ থেকে মুক্ত হতে পারবেন ইনশাল্লাহ। অর্থাৎ আগে আপনি পেট ক্লিন করেন, আপনার কোলন ক্লিন করেন, লিভারকে ডিটক্সিফাই করেন। আপনার যদি লিভার ক্লিন না থাকে, লিভার ডিটক্সিফাই না করেন, কোলন ক্লিন না করেন, পেট পরিষ্কার না করেন, তাহলে দেখবেন আপনি কোনো, অর্থাৎ যত ওষুধই খান, আপনার যদি পেট ক্লিন না হয়, কোলন যদি ক্লিন না হয়, লিভার যদি পরিষ্কার না থাকে, তাহলে আপনি কোনো প্রোডাক্টেই ভালো রেজাল্ট পাবেন না। তো শুরুতেই মানুষ ভুল করে যেটা, সেটা হচ্ছে সবকিছুই করে ওভারঅল, কিন্তু কফি এনেমাটা করে না, যার কারণে রেজাল্ট পায় না। বলে যে বিভিন্ন ডাক্তারের কাছে ভাই আমাদের কাছে জিগাই যে আমি তো কোনো রেজাল্ট পাচ্ছি না লাইফ স্টাইল মেনে। আসলে আপনি কেন পাচ্ছেন না জানেন? আপনার মূল কারণ হচ্ছে আপনার যদি পেট ঠিক না থাকে, আপনি যদি কোলন ক্লিন না করেন, লিভারকে ডিটক্সিফাই না করেন, তাহলে আপনার যেগুলো অর্গানিক প্রোডাক্ট, এই প্রোডাক্টের যে পুষ্টিটা, যে পুষ্টিগুণটা আপনার বডিতে রক্তের মাধ্যমে পৌঁছাবে, এটার কোনো পুষ্টিগুণই আপনি পাবেন না। যার কারণে যারা লাইফ স্টাইল মানতে চাচ্ছেন বা মানতেছেন, তো সবারই আপনার কিন্তু কফি এনেমা করা অত্যন্ত জরুরি। তো এখন আমরা প্রোডাক্টগুলো দেখাবো। এই যে দেখেন আমাদের প্রোডাক্ট, এটা হচ্ছে সিলিকনের, এটা তারপরে সাথে পাবেন নজেল, সাথে পাবেন এই যে নজেল, এই যে দেখেন, এই যে দেখেন সাথে পাবেন এরকম এটা সম্পূর্ণ, এটি হচ্ছে ব্যাগটা হচ্ছে সম্পূর্ণ সিলিকনের, যে এখানে ঝুলানোর মতো জায়গা আছে। কেউ যদি বুঝতে না পারেন আমাদের ভিডিও দেখবেন ইউটিউবে বা আমাদের পেজে ভিজিট করবেন বা ফোন দিবেন, আমরা সব বলে দিব। দিলাম, এরপরে এইভাবে ঝুলাবেন। আর এই যে নজেলের এটা হচ্ছে মাথা, এখানে নারকেল তেল দিয়ে নেবেন। এই যে দেখা এখানে ছোট ছিদ্র দেওয়া আছে এবং সফট, এই যে নরম। এগুলো দেখেন সব প্লাস্টিক, এই যে এগুলো কিন্তু প্লাস্টিকের নজেল, এই যে দেখছেন প্লাস্টিকের নজেল। এদের সাথে ক্রিয়া থাকবে আর ব্যাগ থাকবে, যে ব্যাগ ঝুলানোর মতো এরকমের ব্যাগ পাবেন, এই একটা ব্যাগ, আর সাথে হচ্ছে আপনার নজেল। এগুলো হচ্ছে প্লাস্টিকের, এই যে এগুলো প্লাস্টিকের। আর এখানে চাবি, আর ওইগুলো হচ্ছে আপনার পিতলের চাবি। আর এখানে সিলিকন পাইপ থাকবেন, চাবি দিয়ে নিয়ে নিতে পারবেন। তাহলে এসে পুরো সেটটি, এই যে দেখেন, এই যে আমি দেখাই, এই যে এগুলো পাবেন, এটার সাথে চাবি এবং নজেল, এগুলো হচ্ছে প্লাস্টিকের, ফুড গ্রেড প্লাস্টিক। তবে আমার মতে আপনার স্টিলেরগুলো নেওয়াটাই বেটার হবে। আর এগুলোর সাথে কোনো পাইপ বা এক্সট্রা নজেল আমরা দেব না। আর স্টিলেরগুলো নিলে এগুলো সবকিছুই আপনি নষ্ট হলে আলাদা আলাদা নিতে পারবেন, তবে এগুলোর সাথে কিছুই পাবেন না। এগুলোর সাথে যেভাবে এক পিস করে আছে এইভাবেই পাবেন।
এবং স্টিলের যেগুলো, এটা অনায়াসে আপনি 4 থেকে 5 বছর ব্যবহার করতে পারবেন, কোনো রকমের মরিচা ধরবে না। এগুলো প্রত্যেকটাই আপনার এরকমের ইনট্যাক্ট অবস্থায় থাকবে। এই দেখেন প্রোডাক্ট, এগুলো আপনার পাবেন হচ্ছে 1 লিটার, 2 লিটার। এই দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট ইনটেক করা, কোনো প্রোডাক্টে কোনো ঝালাই বা কোনো সমস্যা নাই। আমি আপনাদের দেখানোর জন্য ফুল ঢোকাচ্ছি না, জাস্ট এখানে দিয়ে দেবেন। দেওয়ার পরে প্রত্যেকটা থাকবে হচ্ছে আপনার 6 ফিট 8 ইঞ্চি করে, এই পুরো পাইপটা 6 ফিট 8 ইঞ্চি করে। এটা দেখেন অনেক লম্বা প্রোডাক্ট, অনেক লম্বা। প্রত্যেকটার প্রাইস কিন্তু ভিন্ন ভিন্ন। এটি হচ্ছে 3 লিটার, তো এটি আপনি 900 ml পাবেন, 1 লিটার পাবেন, 1.5 লিটার পাবেন, 2 লিটার পাবেন, 3 লিটার পাবেন, 5 লিটার পর্যন্ত নিতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্ট এখানে ইনটেক করা, কোনো ঝালাই টালাই কোনো ইস্যু নাই। প্রত্যেক এটা কিন্তু পিতল, এই দেখেন পিতল, এই যে দূর থেকে দেখেন প্রত্যেকটা ব্র্যান্ডেড প্রোডাক্ট সবগুলোই কিন্তু এরকমের ইনটেক করা এবং এগুলোর সাথে একটা ঢাকনা দেওয়া থাকবে, এরকমের ঢাকনা দেওয়া একটা। দেখেন এই যে এখানে আমার হাতে দেখছেন দুইটা প্রোডাক্ট, আমার ডান হাতে যেটা দেখছেন এটা কিন্তু পাতলা, এটা পাতলা, আর এটা কিন্তু ইনটেক। দেখেন এখানে দেখেন পুরো ইনটেক এবং জিনিসটা অনেক ক্লিন। এই যে দেখেন জিনিসটা অনেক ক্লিন, এই যে জিনিসটা অনেক ক্লিন, এই যে দেখেন জিনিসটা অনেক সুন্দর এবং অনেক ক্লিন এবং মোটা। এই যে দেখেন প্রত্যেকটাই কিন্তু ইনটেক করা। এখানে প্রত্যেকটা প্রোডাক্ট দেখছেন, এখানে কিন্তু কোনো ঝালাই নেই, এগুলো প্রত্যেকটাই কিন্তু ইনটেক করা। তো যারা অর্ডার করতে চান এখনই কিন্তু অর্ডার করে ফেলুন, দ্রুত অর্ডার করুন, পরে কিন্তু শেষ হয়ে গেলেই পাবেন না, পরে কিন্তু আর দিতে পারবো না। এবং ভালো মানের এই যে কোয়ালিটি ফুল প্রোডাক্ট না, বিস্তারিত জানতে আমাদের মোবাইলে কল দিবেন অথবা মেসেঞ্জারে নক দিয়ে আপনি প্রত্যেকটা প্রোডাক্ট সম্পর্কে জানতে পারবেন বা নিতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আলাদা আলাদা, মান আলাদা, ভিন্নতা আছে এবং প্রত্যেকটা প্রাইস আপনার ভিন্ন ভিন্ন। আসসালামু আলাইকুম। Coffee enema constipation, coffee enema autoimmune disease, coffee enema cancer patient, coffee enema diabetes patient, any type of disease আপনারা যারা সুস্থ হওয়ার জন্য চেষ্টা তারা কফি এনেমা করতে পারেন। কফি এনেমার বেনিফিটগুলো ইউটিউবে সার্চ দিলে দেখবেন এর উপকারিতা সম্পর্কে অনেক ভিডিও পাবেন। অনেকগুলো হিলিং কম্পোনেন্ট লিভার পর্যন্ত হিলিং করে। দেখুন, খাওয়া এবং কফি এনেমা করা দুটা এক জিনিস না। কফি এনেমা হলো আমাদের লিভার এবং টক্সিন লোড হওয়া ইনফেকশন ক্লিন করে। লিভার যখন ক্লিন হবে তখন আস্তে আস্তে পুষ্টি আসা শুরু করবে। কফি এনেমা কেন করবেন? যে কোনো রোগের একটা প্রধান জায়গা হলো কোলন। 85% রোগ আসে পেট থেকে। কোলনকে ক্লিন না করে আপনি কোনো রোগেরই চিকিৎসার ভালো বেনিফিট পাবেন না। কোলন ক্লিনজিং এর জন্য কফি এনেমা করা অত্যন্ত জরুরি। অনেকেরই কনস্টিটিউশন আছে, তাদের যাতে পায়খানা ক্লিন হয়, যার জন্য কফি এনেমাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেকেরই আইবিএস আছে, তাদের কোলন ক্লিন করাটা অনেক জরুরি। কফি এনেমা লিভারকে ডিটক্সিফাই করে, কফি এনেমা গল ব্লাডারও ডিটক্সিফাই করে, কফি এনেমা গল ব্লাডার সিক্রেশনে সহায়তা করে। লিভারকে ডিটক্সিফিকেশন করাটা জরুরি। লিভার হলো আমাদের মেটাবলিক হিরো। আপনি সুস্থ কি অসুস্থ সেটা কোনো বিষয় না, আসলে সবারই কফি এনেমা করা প্রয়োজন।